আমিন খান, আমিন খানকে এখন যদি ভিলেন হিসেবে অ্যাক্টিং এর জন্য নেওয়া হয়, দুর্দান্ত হবে। হাই গাইস, আমি চলে আসলাম রাশেদ আপনাদের মাঝে নতুন কিছু কথা নিয়ে। আসলে ওয়ালটন কোম্পানির দুইটা বিজ্ঞাপনে আমিন খান যে রিয়াকশন, যে লুক, যে অভিনয়, যে গেট আপ নিয়ে হাজির হয়েছে, নিঃসন্দেহে আমিন খান এখনো সেই প্রতিভা ধরে রেখেছে। আমিন খান আসলে একটা সুদর্শন হিরো এবং তার ডায়লগ ডেলিভারি, তার অ্যাক্টিং, তার পারফরমেন্স সব দিক থেকে সে একটা ডেডিকেটেড মানুষ এবং তার ফিটনেসও খুব অসাধারণ। তাকে যদি এখন আমিন খানকে যদি ভিলেন হিসেবে সিনেমায় আবার ক্রিয়েট করা হয়, সবচেয়ে খুব ভালো হয়। যেরকম ভারতের যিশু সেনগুপ্ত, সে এখন দুর্দান্ত একটা ফিল্ম এবং দুর্দান্ত অ্যাক্টিং করতেছে। তামিল, তেলেগু, মালায়ালাম, কানাডা, বলিউড সব জায়গাতে এখন তার সুনাম। সেরকম আমাদের আমিন খানকে যদি সেইভাবে প্রেজেন্ট করা যায়, যেরকম এখনকার নতুন নতুন পরিচালক আসতেছেন, হিমেল আশরাফ, রায়হান রাফি, অনন্য মামুন, এই ধরনের পরিচালকরা যদি আমিন খানকে ভিলেন হিসেবে কাজ করে, দুর্দান্ত হবে, দুর্দান্ত। আমিন খানের যে গেট আপ আর আমিন খানের যে ফিটনেস এখনো ধরে রেখেছে, তাতে নিঃসন্দেহে সে একজন ভালো মানের অভিনেতা হিসেবে আবার ব্যাক করবে। তাই আমাদের সাকিবিয়ানদের দাবি যে শাকিব খানের নেক্সট কোনো প্রজেক্টে আমরা আমিন খানকে ভিলেন হিসেবে দেখতে চাই, আমরা ভিলেন হিসেবে তাকে দেখতে চাই। এটা আমাদের সাকিবিয়ানদের দাবি। আমিন খান আর শাকিব খানের কেমিস্ট্রিটা আগে খুব ভালো ছিল, এখনো যারা ফুল নিবানো অশ্বিনী বসু উড়ে দেখেছেন তারা বুঝতে পারবেন যে আমিন খান কি ভিলেনি একটা অ্যাক্টিং করছিল। তো আসলে কি জানেন, বাংলাদেশের পরিচালক প্রযোজকরা বাংলাদেশের ভালো ভালো আর্টিস্টদের মর্যাদা দিতে জানেন। এটা জানা হলো শুধু আপনার তামিল, তেলেগু, কানাডা, মালায়ালাম এই দেশের সাউথের ফিল্মের পরিচালকরা জানে। যেরকম যিশু আজকে ছড়িয়ে পড়েছে আজকে ভারতের প্রতিটা ইন্ডাস্ট্রি। তাই আমরা সাকিবিয়ানরা চাই শাকিব খানের নেক্সট কোনো প্রজেক্টে যেন আমরা আমিন খানকে ভিলেন হিসেবে এন্ট্রি পাই। তো আশা করি বন্ধুরা, যদি আমাদের কথাগুলো ভালো লেগে থাকে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।